গণতান্ত্রিক রাষ্ট্রে অপরাধীদের সঙ্গ দেবে না বিএনপি। গণহত্যায় জড়িত এবং যারা সন্ত্রাস করেছে তাদের কারো ঠাঁই হবে না বিএনপিতে। এ নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দেয়া আছে। কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সতেরো বছর পর মুক্ত হলেন সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন তিনি।
সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। মঙ্গলবার বেলা এগারোটায় গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান তিনি। এ সময় তাকে বরণ করে নেন দলের নেতাকর্মীরা। পরে দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন আব্দুস সালাম পিন্টু। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের মতো কোনো অপকর্মে জড়াবে না বিএনপি।
আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপমান অপকর্ম করেছে, আমরা সেই অপকর্ম করব না। আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এখনও যারা শেখ হাসিনার গুণকীর্তন করে তারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
শেখ হাসিনা কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিলেন না, তিনি কখনোই স্বাধীনতার যে প্রকৃত চেতনা তার লোক ছিলেন না। কারণ যারা সত্যিকার অর্থে দেশের স্বাধীনতা চান, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরই ক্ষতি করার চেষ্টা করেছে।
এদিকে গণ অধিকার পরিষদের একাংশের সাথে বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দ্রুত নির্বাচনের প্রত্যাশা সবার, তবে সংস্কার করতে হবে সংসদে।
সবার কাছে যেটা প্রত্যাশা সেটা হচ্ছে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার, যারা আগামী দিনে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে এবং জনগণের কাছে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিষয়ে সেটা আমরা বাস্তবায়ন করব।
এদিকে সকালে ঠাকুরগাঁয়ে প্রেস ক্লাবে শীতের কাপড় বিতরণ অনুষ্ঠান শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপিতে গণহত্যায় জড়িত কারোর ঠাঁই হবে না।
এইটুকু বলতে পারি যে আমাদের এখানে খুব সু নির্দেশ দেওয়া আছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা এই মুহূর্তে যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা হত্যা করেছে, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না।
বিএনপি মহাসচিব আরও বলেন, দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। Mehermoni, D B C news, Dhaka.